কিরে, কি ভাবছস? আর দেখা হবে না? সিআইডির এন্ট্রিটাই অন্য লেভেলের। সিআইডি দেবা কাজ না শেষ হওয়া পর্যন্ত ছাড়ে না। সবাইরে খবর দে, কাজ আরেকটা শুরু। সিআইডি সিজনের দ্বিতীয় পর্ব দেখে চমকে গেলি নাকি?
বাবা, আমাকে এখানে কেন ডাকা হয়েছে?
অভিজিৎ স্যার, এখানে আপনাকে ডাকা হয়েছে।
হুম।
এই জায়গাটা আপনি দেখতেছেন না, এই জায়গাটাতে ওর গ্যাং এমন ভাবে ছড়িয়ে রয়েছে। এই জায়গাটাতে যতজন ঢুকেছে আজ পর্যন্ত তারা প্রত্যেকটা লোক মৃত বাইর হয়েছে। এখন এই জায়গাটাতে আমরা ঢুকবো কিভাবে? আর এর আমরা দ্বিতীয় কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, এটা সুড়ঙ্গ করে ঢুকতে হবে। এখানে ঢুকার জন্য আমি মনে করি স্মার্ট হচ্ছে দয়া স্যার। দয়া স্যারের মতো স্মার্ট কেউ নেই।
হুম।
উনি যে কোনো ভাবে একটা রাস্তা তৈরি করে ফেলবে এই জায়গাতে ঢুকার জন্য।
পারবে। হুম।
তবে স্যার, এইখানে ঢুকতে আমাদের খুব হুঁশিয়ার ভাবে চলাফেরা করতে হবে। ওর গ্যাংয়ে ঢুকে এমন ভাবে মিশে যেতে হবে আমরা সিআইডি ও যেন না ধরতে পারে।
হুম। হুম। হুম।
ঠিক আছে স্যার? আমরা বিশেষ করে আমরা সিআইডির কাজ করি, আমরা সিআইডি ডিপার্টমেন্টে আছি।
জি জি।
তবে স্যার, এখানে ঢুকতে হলে কোয়ালিফাই ভাবে এমন সিস্টেমে ঢুকতে হবে যারা সন্দেহ করতে না পারে। আর আমাদের ধরা পড়া যাবে না। একটা লোক যদি ধরা পড়ে আমাদের পুরো গ্যাং শেষ, ও কিন্তু খাইয়া দিবে।
হুম।
ওকে স্যার, এতে কথা শেষ। তবে
দয়া তো আবার পারে, লেকিন
আচ্ছা ঠিক আছে, ওনাকে ডাকেন।
আচ্ছা।
আপনাকে ডাকা হয়েছে, এই জায়গাটাতে ঢুকাটা অনেক কঠিন স্যার। এই জায়গাতে আমাদের একটা লিঙ্ক পাওয়া হয়েছে, উনি অনেক এখানে অনেক কিডন্যাপাররা মানে ক্রাইম করতেছে স্যার। এখন এখানে ঢুকে আমরা কিছু ইনফরমেশন পাওয়া যেতে পারে।
তো তোমরা ঢুকতে পারছো না,
না স্যার, এখানে ঢুকাটা অনেক কঠিন, এখানে অনেক বডিগার্ড আছে, রিস্কের ব্যাপার।
সেই জন্য আমাকে ডাক।
হ্যাঁ স্যার।
তোমরা তো জুনিয়র, তোমরা আমাদেরকে একটু শিখো আমাদের থেকে। হ্যাঁ, ভবিষ্যতে কিভাবে তোমরা ঢুকতে হবে। অভিজিৎ দাঁড়াও, সাবধানে, এখানে কিন্তু কাঁকড়ার লগে আবার কিন্তু পানিটাই জলে ফুটতে পারে।
হুম। হুম।
দাঁড়াও সাবধানে, চাই তুমি আমাকে সাইড দাও। হ্যাঁ অভিজিৎ সাবধানে সাবধানে।
শোনো শোনো।
না না না,
অবশেষে আমরা ঢুকে ফেলেছি। তবে এখানে স্যার পথটা যত আগাবো আমরা ততই কঠিন সামনের পথটা। তবে আমরা হুঁশিয়ার ভাবে চলাফেরা করতে হবে, আমরা সামনে আগাবো। চলো
হ্যাঁ চলো। আমার জন্য কোনো ব্যাপারই না, ডাইরেক্ট বইরা দিবে একটা একটা করে কি বাদ দিবা, বুঝছো? দয়া মানে কি আগুন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
স্যার, কাউকে যেন দেখা যাচ্ছে স্যার।
হ্যাঁ হ্যাঁ,
এখানে খুব কোয়ালিফাই ভাবে চলতে হবে স্যার, শেষ থেকে বাঁচতে হবে স্যার। স্যার পৃথিবীতে আসলে স্যার উঠে যাবে।
আবার খাইও, একটা একটা করে ধরে বইরা দিতে পারে। বইরা দিলে কিন্তু শেষ।
হুম।
এখানে তো দেওয়ারে ছাড়া হাঁটতে রিস্ক বড়।
হ্যাঁ, রিস্ক, এটা তুমি ঠিক বলেছো।
আর
দেওয়াকে খবর দিতে হবে আবার।
শত্রু পত্র পায় তাহলে কি করবো বলো? সামনে কি সামনে কি?
দয়া ছাড়া অভিজিৎ স্যার কই যে গেল, ওনাদের খোঁজাটাই কঠিন। কখন আবার কোন বিপদে পড়ে যাবে, ওনাদের নিয়ে তো চলাটাই কঠিন হয়ে গেছে। অনেক পিপাসা পেয়েছে, একটু পানি খেয়ে নিতে হবে, মুখ হাত ধুয়ে নি।
এই বলে কবলি নদীটা অনেক বড়,
এবার একটু কথা,
এবার তুমি এখানে, আর তোমাকে আমি,
অনেক ঠান্ডা লাগতেছে স্যার। আপনাদেরও আমি খুঁজতেছি, আপনারা তো কই হারিয়ে গেলেন, আপনাদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
তুমি কই হারিয়ে গেলে সেটা বলো, বুঝেছো?
আচ্ছা স্যার,
এখন দয়াও কোথায় চলে গেছে?
কি নির্জন জায়গা, দয়া ইয়ে কোথায়? এই অভিজিৎ দাওয়া বলো, কি তোমরা কই গেছো?
আরে স্যার আপনাকেই খুঁজতেছি, আপনি কই হারিয়ে গেলেন আপনি?
আপনাকে আমরা, তুমি কোথায় গেলে?
আরে তোমাদের খুঁজতে খুঁজতে পুরো এরিয়া শেষ করে দিই।
এখানে একটু বসি আগে।
হ্যাঁ বলো।
বলেন এবার।
তোমাদেরকে খুঁজতে খুঁজতে পুরো এরিয়া শেষ করে বলছি, তোমাদেরকে কোথাও দেখ এত
স্যার আপনাকেই
আমিও তোমাদেরকে
নির্জন জায়গায় কোথায়?
খুঁজতেছি স্যার।
টোকাইছি, আমিও তোমাদেরকে টোকাইছি।
হ্যাঁ তুমি আমাদের কচু টোকাতে গেছো।
আচ্ছা স্যার, এখন ক্যাসাল না করে আমরা একটু কথাবার্তা বলতে হবে আর
হ্যাঁ তুমি আমাকে,
হ্যাঁ
বিশ্রাম নিতে হবে,
হ্যাঁ
হ্যাঁ, একটা একটা বেগুন নাও, বেগুন নাও, বেগুন বেগুন গাছ আছে, বেগুন গাছ আছে, বেগুন টোকা নাও।
খুব ক্লান্ত লাগতেছে। চলেন স্যার। ওকে ওকে
এত বেগুন আছে।
ওই একটা গান বের হয়েছে ও ললিতে, আর যাব না বেগুনে তুলিতে,
হ্যাঁ
স্যার, আপনি এখানে এসে খান।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
স্যার ওনার কথা আপনাকে বলেছিলাম না, ওই গ্যাংয়েরই লোক, উনি আমাদের পথ দেখাতে পারে স্যার। সামনে আমরা যাব, ওই সামনের পথগুলো উনিই দেখাবে, উনি আমাদের সাথেই কাজ করতেছে।
আবার কিছু বলবে না তো? ওই আবার চিপাই নেবে না তো, চিপাই নেবে তো আবার।
না স্যার, না স্যার, ও আমাকে বইরা দিবে না স্যার, ও আমার খাস লোক, আমার বন্ধু ছোট ভাই। আমার জায়গাটা আমরা পেয়ে গেছি তাই না?
হ্যাঁ তুমি কোথায় গেছো?
হ্যাঁ পেয়ে গেছি, এটা ঠিক বলেছ।
স্যার একটা গান হয়ে যাক।
হ্যাঁ তো
হ্যাঁ এরকম নিয়ে জায়গায় আমি বলছি, দাও শুরু করো।
আচ্ছা স্যার, আপনি বেগুনের গানটা না পারতেছি না বলুন না,
সন্ধ্যাবেলা বেগুনে খেতে করতে গেলাম চুরি, বেগুনে দইরাই আমায় দিছে বলে ভরি।
আর
সন্ধ্যাবেলা বেগুনে খেতে করতে গেলাম চুরি, বেগুনে দইরাই আমায় দিছে বলে ভরি।
দাঁড়া দাঁড়া, হবে না, আমার একটু শুরু করো।
হ্যাঁ বলো দয়া।
বলো।
আজ কি রাতে আমি তোমার সাথে আলো আঁধারে,
তোমারই সাথে আজ আমি তোমারই সাথে আলো আধারে
তুমি রলে তুমি রলে
তুমি বলে যাও, তুমি বলে যাও,
একবার তুই খাইতে
জালের মজা পাইলে আবার আসিব।
সিআইডি সিজনের দ্বিতীয় পর্বে কাহিনী শেষ হয়নি। এই কাহিনী ততদিনই চলবে যতদিন অন্যায় অবিচার চলবে এই দেশে। দেখা হবে আবার, বেশি বেশি শেয়ার করবেন।